ভারতের তিস্তার পানি আগ্রাসনের প্রতিবাদে লাখো জনতার মশাল প্রজ্বলন। উত্তরাঞ্চলের আকাশে এখন প্রতিবাদের আগুন। যে নদীর পানি লাখো মানুষের জীবন জীবিকা, সেই তিস্তা আজ মরুভূমি। তবে এটি প্রাকৃতিক শুষ্কতা নয়, এটি পাশের দেশের সুকৌশলী পানি আগ্রাসন। লাখো মানুষের মশাল প্রজ্বলন কর্মসূচিতে জন্ম নেওয়া ক্ষোভের নেপথ্যে লুকিয়ে আছে দীর্ঘদিনের বঞ্চনার ইতিহাস। তিস্তার ন্যায্য হিস্সা ও মহাপরিকল্পনার দাবিতে লালমনিরহাট, কুড়িগ্রাম সহ এগারোটি স্থানে একযোগে মশাল জ্বেলেছেন প্রায় লাখো জনতা। স্লোগানে স্লোগানে তারা ভারতকে পানি আগ্রাসী আখ্যা দিয়েছেন। তাদের মূল অভিযোগ, ভারত একতরফাভাবে গজলডোবায় বাঁধ দিয়ে পানি প্রত্যাহার করে তিস্তাকে শুকিয়ে মারছে। ফলে শুষ্ক মৌসুমে নদী পার হওয়া যাচ্ছে হেঁটে, কর্মহীন জেলে মাঝিরা। বিশাল তিস্তা ব্যারেজও অকার্যকর হওয়ার পথে। এই অঞ্চলের মানুষ স্পষ্ট বলছে, তাদের জীবন জীবিকা ধ্বংস হওয়ার কারণ ভারতের একতরফা পানি প্রত্যাহার নীতি। তারা আর কোনো রাজনীতি দেখতে চান না, দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন দেখতে চান। প্রশ্ন হল, জনগণের এই তীব্র আন্দোলন এবং চীনা বিনিয়োগের মাধ্যমে এই মহাপ্রকল্প বাস্তবায়নের দাবি কি শীঘ্রই কার্যকর হবে?